চন্দ্রয়ান থ্রি যে মুনে সাউথ পোলে সাকসেসফুলি ল্যান্ড করেছে, ওটারই থিম এখানে বানিয়েছে। তো প্রিয়াঙ্কা ব্লগসে তোমাদের সকলকে welcome. তো আমি চলে আসলাম, ঘরে অনেকদিন থাকলাম, থাকার পরে চলে আসলাম। তো তার জন্য আমার মনটা খুবই খারাপ লাগছিল, তো ভালো লাগছিল না কিছুই, মুড তো খারাপ থাকবেই একটু। তো তারপর আস্তে আস্তে রাস্তায় দেখলাম হাউলি, আসাম হাউলিতে রাসমেলা হচ্ছে। তো ভাবলাম রাস সামনে দিয়েই যাচ্ছি, তো মেলাতে একটু ঘুরে যাই, আর মানে মনটাও ভালো হবে, আর তোমাদের সাথে একটা ছোট একটা ভ্লগও শেয়ার হয়ে যাবে। তো এটা হচ্ছে মেলার গেটটা। তারপর ঢুকে গেলাম মেলার ভিতরে। মেলার ভিতরটা খুব প্রচুর সুন্দর ছিল, এগুলি সব প্রদর্শনী করেছে, খুব সুন্দর করেছে। আর মেলা মানেই প্রচুর ভিড়, প্রচুর লোক। তো চলো ভিডিও মানে ব্লগটি কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আর যারা যারা মানে হাউলির রাসমেলা এখনো দেখোনি, তো আমার ব্লগটি দেখার পরে তাদেরও হয়তো ইচ্ছা হতে পারে যাওয়া যাক এবার। তো নেক্সট টাইম তোমরাও যাবে। তো এগুলো সব প্রদর্শনী ছিল। তো এক এক করে সবগুলি ভিডিও করলাম। আর মেলার মানে এইগুলো হচ্ছে মন্দিরের সাইডে যে প্রদর্শনী ছিল, এই সাইডটা হচ্ছে ভিডিওটা করলাম এই ইসেটা। তো এইটা হচ্ছে মানে গুফা বানিয়েছে, এটাও একটা প্রদর্শনী। তো ভিতরে ঢুকবো, তো চলো ঢোকা যাক ভেতরে। তো ভেতরটাও ঘুরে নিলাম। আর সবার হাতে হাতে মোবাইল, ভিডিও ক্যামেরা, মানে ছবি তোলা এসব তো করবেই, আমি নিজেও করছিলাম। তো তারপর ওখানে বাইরে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম, তো ও ভিডিওটা করছিল। তো আমি ওখানে দাঁড়িয়ে থাকার পরে দেখলাম ও আসছে ভিডিও করতে করতে। তারপর ওখানেও কিছু প্রদর্শনী করেছে, ওটাও একটু ভিডিও করে নিল, আমাকেও সাথে ভিডিও করে নিল। তো আমি তো একদম সাজিনি, খুব প্লেন ছিলাম, তো কেমন লাগছিল আমি মানে আমাকে কেমন একটা খুব খুব কি বলবো, মানে মনটা খারাপ ছিল, মন ভালো না থাকলে কি বলবো আর কি। আর মানে সাজও মানে ফুটে না, সাজিও নি সেদিন, প্লেনই ছিলাম, পুরো সিম্পল। তো এগুলো ছিল মন্দির। তো মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিল। আর এটা ছিল মহাদেব, তো মহাদেবের তাণ্ডব নাচ চলছিল এখানে, আর জিনিসটা খুবই ভালো লাগছিল দেখতে। আর সাইডে করেছিল ঝর্ণা, ঝর্ণাটাও খুব ভালো লাগছিল। তো পুরো থিমটা মানে দেখতে মেলাটা থিমগুলোর জন্য প্রচুর ভালো লাগছিল, প্রচুর সুন্দর সুন্দর থিম করেছিল। তো এবার চলে যাব মানে মেলার ভেতরটা, তো দোকানপাট এইসবের সাইডটা চলে যাব, এইসবে এই সাইডে এসে আসে পড়লাম আর কি। তো চলো ভেতরটা ঘোরা যাক। এটা ছিল চকলেট, মানে ধোয়া ওঠা যে মুখে মুখে দিলেই। তো আমি ভাবছিলাম একবার ট্রাই করবো, তারপরে একটু ভয় লাগছিল বলে আর ট্রাই করিনি। নেক্সট বার ট্রাই করবো অবশ্যই, আর ট্রাই করলে তোমাদের সাথে ব্লগটাকে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে ট্রেন ছিল, উম তো এগুলোতেও কিছুতে ওঠা হয়নি।
তো আমি ছেলেকে বলছিলাম যে মানে ছোট ছোট যে গাড়িগুলি থাকে ওগুলোতে ওঠার জন্য, কিন্তু ও প্রচুর ভয় পায়, ও ওঠে না। তো তারপর নাগরদোলনা, নাগরদোলনাটা দেখতেই খুব সুন্দর লাগে, কিন্তু আমার তো মানে ভয় লাগে, আমি তো উঠতে পারি না। তো তোমরা কে কে উঠতে পারো অবশ্যই কমেন্টে জানিও। তো পুরো মেলাটা দেখে নিলাম, আর কিছু টুকটাক জিনিসও কিনে নিলাম, কিন্তু সেগুলি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে দুজনে একটু হেঁটে হেঁটে আসছিলাম, তারপর দুজনে ভিডিও করে নিলাম। তো কি বলবো, তো ব্লগসটি কথা বলতে বলতে শেষ, এখানেই ঘরে চলে যাচ্ছি। ব্লগসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।